তার হাতে কাটা দাগ পাই এইটা দিয়ে আমাদের সন্দেহটা শুরু হয় তারপরে তাকে অন্য সব পরিবারের সদস্য অন্যদের মতো তাকেও জিজ্ঞাসাবাদ করা হয় তারপরে করতে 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 একটা পর্যায়ে গিয়ে আমরা যেটা জানতে পারি এই নৃশংস হত্যাকাণ্ডটি তার নিজের সন্তানই এটা করেছেন এটার একটা অন্যতম কারণ ছিল তার পিতা তাকে অত্যন্ত কড়া শাসনে রাখতেন এটা তার একটা অভিযোগ এবং এই ছোট থেকেই কড়া শাসনের কারণে তার ভিতরে একটা বিক্ষুব্ধ ভাব জন্মনে ক্ষোভ এবং তার কাছে মনে হতো যে তার কোনো স্বাধীনতা নেই সে খুবই তার পিতার মতো তার সন্তান অত্যন্ত মেধাবী ছাত্র সে ক্লাসে ফার্স্ট হতো তারপরেও তার কোনো স্বাধীনতা ছিল না তাকে প্রচণ্ড মারধর করতো এরকম তার অভিযোগ তো এগুলো থেকে তার ক্ষোভ তৈরি হয় এবং বিভিন্ন সময়ে সে বাড়ি থেকে পালিয়ে যাওয়ারও চিন্তা করেছে মুক্তির জন্য তার পরবর্তীতে সে আত্মহত্যারও চেষ্টা করেছে মাস আগে ওই ছেলে তার আত্মহত্যার চেষ্টা করে তার ভিতরে একটা চিন্তা আসে যে আমার মুক্তির জন্য দুইটা রাস্তা একটা হলো তাকে আত্মহত্যা করতে হবে অথবা তার বাবাকে সরিয়ে দিতে হবে একটা মানসিক একটা বিকৃতির মতো অবস্থা তার ভিতরে তৈরি হয় এবং সে এটা নিয়ে চিন্তা করতে থাকে এবং সে বিভিন্ন মুভিও দেখত সাইকো টাইপের যে মুভিগুলো আছে এগুলো দেখে একটা মুভি দেখে তাকে মুভি তাকে অনুপ্রাণিত করে যে এরকম একটা এক ব্যক্তি এরকম সে চাপের ভিতরে থেকে যে নানাভাবে মানসিক চাপের পর থেকে সে যে তাকে চাপ দিত তাকে সে কিভাবে হত্যা করে এটা পরের থেকে সে এই পরিকল্পনাটা করে এবং সে একটা ছুরি অর্ডার করে দাঁড়া যায় গত দুই তারিখে সে দাঁড়া যায় একটা ছুরি অর্ডার করে ওই ছুরিটা সে পাঁচ তারিখে রিসিভ করে ছয় তারিখে সে এশার নামাজের পরে সে বাসায় গিয়ে এই কাজটা করবে তো যথারীতি পরিকল্পনা অনুযায়ী সে বাসা থেকে চলে আসে তজিমুদ্দিন থেকে ভোলায় চলে আসে এসে সে তার ওই মেইন গেটের দরজা খোলা ছিল কিন্তু ভিতরের দরজা যে বাসার যে দরজাটা সেটা তালাবদ্ধ ছিল তার ভিতরে পিছনে গিয়ে সে অবস্থান করে তখন এর আগে সে এই পরিকল্পনার জন্য সে আরো কিছু কাজ করে পরিকল্পনা বাস্তবায়নের জন্য একটা কালো শার্ট সে ক্রয় করে ক্রয় করে মানে তার মামার দোকান থেকে এটা সংগ্রহ করে কালো শার্ট কেন নিয়েছে কারণ সে কালো শার্টে রক্ত লাগলে এটা দেখা যাবে না এই জন্য কালো শার্ট সে নির্বাচন করে আর একটা ক্যাপ সে ক্রয় করে এটা ভোলা সদরেরই একটা দোকান থেকে ক্রয় করে আর একটা ঘড়ি সে তার মামার বাসার থেকে নিয়ে আসছিল আপনারা যারা আমাদের এই তদন্তের সঙ্গে সহযোগিতা করছিলেন তারা জানেন আমরা তার বাসা থেকে একটা প্লাস্টিকের ঘড়ি বন্ধ করেছিলাম এটার ফিতা ছেঁড়া ছিল তো এই ঘড়ির মালিককে আমরা খুঁজছিলাম এই ঘড়িটা তার মামার টেবিল থেকে সে নিয়ে আসছিল প্লাস্টিকের একটা ঘড়ি ওই কালো রঙের তো এই ঘড়িটাও সে ওই সময় নিয়ে আসে টাইম ঠিক রাখার জন্য খুব অল্প সময়ই সে এখানে পেয়েছে যখন ওই কম্পিউটারে কাজ শুরু করেছে তখন এই ছেলে দরজায় নক করে দরজায় নক করার পরে বাবা তাকে জিজ্ঞেস করে কে তখন বলে বাবা আমি রেদোয়ান ওই বলার পরে বাবা দরজা খুলে দিলে ঢুকেই সে এর আগে সে যখন ঘরের পিছন থেকে আসে সিঁড়িতে সে কিছুক্ষণ বসেছিল তার বক্তব্য মতো তার শরীর তখন কাঁপছিল কিন্তু তার সিদ্ধান্ত ছিল না এই সিদ্ধান্তটা সে যে কোনো মূল্যেই হোক ওই দিনই বাস্তবায়ন করবে এছাড়া আর তার মুক্তির কোনো উপায় নাই এই চিন্তা থেকে সে যখনই দরজাটা খুলে সে কোন রকম কাল বিলম্বন না করেই প্রথম ছুরিটা চালায় যেটা তার পেটের কাছাকাছি একটা স্পট আছে আপনারা ওইটা প্রথম লাগে এটা লাগার পরে ওর বাবা ছুরিটা ধরে ফেলে আমাদের সুরত হলেও ওর বাবার হাতে কাটার দাগ আছে তখন ধরে ফেলার পরে ও মাপ চায় তার বাবা যেহেতু বাবা আমাকে মারিস না আমাকে করে দে সে তখন বলে ঠিক আছে কমিটমেন্ট করে করবে না তখন তার হাত থেকে যখন ওই যে ছুরিটা ছড়াইতে যায় তখন তারও হাতটা কেটে যায় রেদনের হাতও কেটে যায় ওই কাটা দাগটাই আমরা পরে পেয়েছি তারপরে সে বুকে পেটে এরকম দুইটা ইয়া করে এবং তার একটা তার বাবা তখন চিৎকার দেয় চিৎকার দিলে তখন গলায় মারা এবং তার ধারণা ছিল আগে থেকে যে ঘাড়ের পিছনে যে আমরা একটা কাটা দাগ পেয়েছি যে কিভাবে মারলে মৃত্যু নিশ্চিত হয় এটা সে মুভি দেখে পেয়েছে ঘাড়ের পিছনে